প্রতিদিনের মতো আবারও একটা নতুন রেসিপিতে তোমাদের স্বাগত বন্ধুরা। আজকে আমি নিয়ে চলে এসেছি একদম নিত্য নতুন ডিজাইনওয়ালা বিস্কুটের রেসিপি নিয়ে, যেটা খেতে হয়েছিল অসম্ভব মজার আর বানানো তো একদমই সহজ। বাড়িতে থাকা কয়েকটা উপকরণ নিয়ে রেডি হয়ে যায় আর একদম মুচমুচে খাস্তা। একবার বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারো মাস জুড়ে, এতটা সুন্দর হয়, খেতে তো দারুণ লাগে। বাড়িতে ছোট বাচ্চা থাকলে তারা তো খুব মজা করেই খাবে। আর বাইরে থেকে বিস্কুট কেনার কোনো প্রয়োজনই নেই, খুব চটজলদি এইরকম বাড়িতেও তোমরাও বানিয়ে নিতে পারো সামান্য কয়েকটা উপকরণ নিয়েই। তো চলো আমি কি কি উপকরণ নিয়েছি সেটা প্রথমেই তোমাদেরকে বলে দিই। তার আগে ভিডিওটাকে বন্ধুরা ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। তো এখানে নিয়েছি দুটি ডিম। এই ডিম দুটোকে একটি মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। তো দুটো ডিম আমি নিয়ে নিয়েছি। এরপর এটাকে ভালোভাবে আমি একটা হুইক্সের সাহায্যে ফেটিয়ে নেব খুব সুন্দরভাবে। তো ভালোভাবে ফেটানো আমার হয়ে গেছে। এরপর এর মধ্যে অ্যাড করব 1 কাপ পরিমাণ গ্রাইন্ড করা চিনি। তো চিনিটি দেওয়ার পর আবারও ভালোভাবে আমি এটাকে মেখে নেব। এরপর দিয়ে দেবো তেল 3 থেকে 4 টেবিল চামচের মতো। এরপর তেল, চিনি আর ডিমটাকে ভালোভাবে মিক্স করে নেব। খুব সুন্দরভাবে এটাকে মিক্স করে নিতে হবে। তো বন্ধুরা মিক্স করা আমার হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করব ময়দা। এখানে আমি অল্প অল্প করে ময়দা অ্যাড করব, মানে যতটা এই ডিম, চিনি আর তেলের মধ্যে ময়দা অ্যাড হয় ততটা পরিমাণ ময়দা এখানে অ্যাড করে নিতে হবে। তো ভালোভাবে আমি হাতে করে এটাকে মেখে নেবো, একটা ডো তৈরি করে নেব। তো এভাবে বাড়িতে বিস্কুট বানালে দোকান থেকে কেনা ভুলে যাবে, এতটা সুন্দর হয় আর এতটা মুচমুচে আর ততটাই খাস্তা। তো বন্ধুরা মেখে মেখে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। তো দেখো ডোটা ঠিক এরকম হবে, মিডিয়াম, না শক্ত না নরম।
আর ডিজাইনটা দেখে হয়তো বুঝলে যে খুবই কঠিন, কঠিন মোটেও না। এটাকে দুই ভাগে আমি ভাগ করে নিয়েছি ডোটাকে। একটা ডোয়ে আমি মেখে নেব চকো পাউডার, তার জন্য একটা আমি নিয়ে নিয়েছি ডো। এর মধ্যে কিছুটা পরিমাণ চকো পাউডার আমি অ্যাড করছি। তো ডোটাকে যদি মনে হয় একটু শক্ত শক্ত, তো এর মধ্যে একটু তেলও অ্যাড করে খুব সুন্দরভাবে মেখে নিতে পারো। তো আমি তাই করেছি, আমি একটু তেলের মধ্যে অ্যাড করে ভালোভাবে মেখে নিয়েছি। তো বন্ধুরা দেখো ডোটা ঠিক এইরকম হয়েছে। তো দুটি ডোকেই আমি নিয়ে নিয়েছি। তো কোকোটা প্রথমে দেখো কতটা সুন্দর হয়েছে, দুটোই একদম পারফেক্টভাবে মাখা হয়েছে। এরপর এগুলোকে আমি বল বানিয়ে নেব। তাই প্রথমেই আমি কোকোটাকে করছি বল। তো ছোট ছোট লেচি করে এটাকে বলের শেপ দিয়ে দেবো আমি প্রথমেই। তো চকলেট লেচি কাটা আমার হয়ে গেছে। এরপর এগুলোকে গোল গোল করে নেব। তো বন্ধুরা ঠিক এইরকমভাবে করে নিতে হবে। তো সমস্ত চকলেট হয়ে গেছে। আবার সাদাটাকেও আমি কেটে নিয়েছি খুব সুন্দরভাবে, আর এগুলোকেও গোল করে নিয়েছি। এরপর একটা সাদা আমি বল নিয়ে ঠিক এইরকমভাবে বাটির শেপে করে নেব। তো বন্ধুরা দেখো কাজটা আমি কেমনভাবে করছি, ঠিক এইরকমভাবে করে নিতে হবে। তো বাটি করার পর এর মধ্যে চকলেটের ডোটাকে আমি নিয়ে এর ভিতরে দিয়ে দিয়ে চারি সাইডটাকে আমি মুড়ে নেব। খুব সুন্দরভাবে এরকম করে মুড়ে নিয়েছি। এরপর হাতে করে গোল করে নিয়েছি। অত্যন্ত সহজ পদ্ধতিতে দারুণ দেখতে বিস্কুট তোমরাও বানিয়ে নিতে পারো। তো বন্ধুরা এরকম করে নিয়েছি। তো সবগুলোকেই ঠিক এই রকমভাবেই করে নিতে হবে। তো আবারও একটা দেখাচ্ছি, হাতে করে নিয়ে প্রথমে বাটির মতো শেপ করে নিয়েছি। শেপ করার পর আবারও চকলেট লাড্ডু একটা এর ভিতরে দিয়ে সুন্দরভাবে মুখটাকে বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দেওয়ার পর আবারও হাতে করে গোল করে নিচ্ছি যাতে খুলে না যায়। তো হাতে করে প্রেস করে একটু চ্যাপটা করে দিয়েছি। তো আর একটাও আমার রেডি হয়ে গেছে। সেমভাবে সবগুলোকেই আমি প্রথমে বানিয়ে নেবো এইরকমভাবে। তো সবগুলোই দেখো আমার বানানো হয়ে গেছে।
এরপর একটা চাটু নিয়ে নেব। এই চাটুর মধ্যে একটা ডোকে আমি নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এই বিস্কুটটা তৈরি করতে গেলে ব্লেডের প্রয়োজন, তার জন্য আমি একটা নতুন ব্লেড নিয়ে নিয়েছি। ব্লেডের কাজটা করলে খুব সুন্দরভাবে নিখুঁত হবে, আর ছুরিতে কিন্তু অতটা পারফেক্ট হবে না, তার জন্য কাজটা কিন্তু ব্লেডেই করবে। তো চারি সাইড প্রথমে আমি এইরকমভাবে কেটে নিয়েছি। তো বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো চারি সাইড আমি কেটে নেওয়ার পর আবারও মাঝে মাঝে আর একটা করে কেটে নেব। মাঝের অংশ কিন্তু কেটে নিলে হবে না, মাঝটা জোড়াই থাকবে। তো বন্ধুরা আশা করছি বুঝতে পারছো আমি কেমনভাবে কাটছি। প্রথমে চারি সাইড কেটে নিয়েছি, তারপর আবারও সাইডগুলোকে কেটে নেওয়ার পর এটাকে আমি হাতে একটু প্রেস করে চেপে দিলাম। চেপে দেওয়ার পর হালকা হাতে এটাকে তুলে নিতে হবে। তুলে নেওয়ার পর ঠিক এইরকমভাবে করতে হবে। আর দেখো কতটা সুন্দর লাগছে এখন থেকেই দেখতে। তো বন্ধুরা ঠিক এরকমভাবে করেছি। তো চারি সাইড একটু আলতো হাতে ঠিক এরকম করে করে দিতে হবে, এতেই কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইনটা চলে আসবে। এরপর আবারও হাতে করে প্রেস করে একটু চ্যাপটা করে দিলাম। এরপর এই সাইডগুলোকে একটু ডিজাইন করে নেবো, তাই একটু ছুঁচ ছুঁচ করে নিতে হবে, যেমন পাপড়িগুলো থাকে। তো বন্ধুরা দেখো আমি ঠিক এইরকমভাবে করে নিচ্ছি। দেখতে কিন্তু দারুণ লাগে আর খেতেও তো হয় দুর্দান্ত। তো বন্ধুরা দেখো একটা আমার রেডি হয়ে গেছে বিস্কুট, আর কতটা সুন্দর লাগছে দেখতে, একদম দারুণই হয়েছিল। প্রথমে মনে হবে যে কেমনভাবে হচ্ছে, তো এরকমভাবে বানিয়ে দেখবে, তোমাদেরকেও কতটা সুন্দর লাগবে, বারবার বানানোর ইচ্ছা জাগবে এই বিস্কুটগুলো তৈরি করতে। তো আর একটাও নিয়ে নিয়েছি। এরপর এটাকেও সেমভাবে চারি সাইডে প্রথমে কেটে নেব। আর বারবার বলছি মাঝের অংশটা কিন্তু কাটলে হবে না, তাহলে ছেড়ে যাবে সবগুলোই। তো মাঝের অংশটা একটু রেখে দিতে হবে। তো চারি সাইড আমি চার ভাগে প্রথমে কেটে নিয়েছি, তারপর আবারও টোটাল 8 ভাগে কেটে নিতে হবে।
তো বন্ধুরা দেখো, খুব সুন্দরভাবে কাটা আমার হয়ে গেছে। এরপর এটাকে আমি একটু হাতে করে প্রেস করে চ্যাপটা করে দেবো। এরপর এটাকে আমি হালকা হাতে তুলে নিলাম। তুলে নেওয়ার পর এরকমভাবে করে নিতে হবে। তো আবারও এটাকে ভালোভাবে প্রেস করে চ্যাপটা করে দিয়েছি। চ্যাপটা করে দেওয়ার পর এবার পাপড়িগুলোর পালা ঠিক এইরকমভাবে করে নিতে হবে। তো বন্ধুরা দেখো কতটা সুন্দর লাগছে আর একদম পারফেক্টভাবে বোঝা যাচ্ছে যে ফুলের পাপড়িগুলো কতটা সুন্দর লাগছে। তো আর একটাও আমার রেডি হয়ে গেছে বিস্কুট। তো সেমভাবে আমি সবগুলোকেই বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখো সবগুলোই কতটা সুন্দর লাগছে দেখতে। এবার শুধু বানালে হবে না, এগুলোকে তো বেক করতে হবে। তার জন্য আমি একটা অন্য বড় প্লেট নিয়েছি। তো বন্ধুরা এতটা সুন্দর হয়েছে, মনে হচ্ছে সাজিয়েই রেখে দিই, খাওয়ার মানে ইচ্ছাই যাচ্ছিল না। তো একটা বড় প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি বাটার পেপার। বাটার পেপারটা খুব সুন্দরভাবে কেটে নেব এই বড় প্লেটের মাপ করে। তো এবার বসিয়ে দিয়েছি। বসানোর পর বিস্কুটগুলোকে আমি দিয়ে দিচ্ছি খুব সুন্দরভাবে। তো একবারে অতগুলো বিস্কুট আমার হবে না, তাই আমি দুইবার করে কুক করেছিলাম। তাই প্রথম স্টেজে আমি দিয়ে দেবো 5টার মতো। বন্ধুরা এখানে আমি 6টা দিয়েছি। এরপর একটা গ্যাস ওভেনে কড়াই চাপিয়ে এর মধ্যে বালি দিয়ে দিয়েছি। বালির ওপরে দিয়ে দেবো স্ট্যান্ড। স্ট্যান্ডের ওপরে এই প্লেটটাকে আমি দিয়ে দেবো। আর এটা লো টু মিডিয়ামে থাকবে আঁচটা। এরপর এটাকে আমি ঢাকনা ঢাকা দিয়ে মাত্র 20 মিনিট বেক করব। 20 মিনিট বেক করার পরই বন্ধুরা রেডি হয়ে যাবে এই সুন্দর ফুল বিস্কুটটা।
তো একদম রেডি হয়ে গেছে। আমি একটা স্টিকের সাহায্যে চেক করে নেব, তার আগে হাতে করে দেখে নিই। তো বন্ধুরা হয়ে গেছে, তবু আমি একটা ভিতর থেকে একটা স্টিক নিয়ে নিচ্ছি যাতে ভিতরের কোনো অংশ কাঁচা না থাকে। তো একদম পুরো রেডি হয়ে গেছে, স্টিক কিন্তু ক্লিন এসছে। এরপর এটাকে নামিয়ে নেব। আর বাকিগুলো সেমভাবে আমি করে নিয়েছিলাম রেডি। এরপর দেখো প্লেটের মধ্যে সাজিয়ে নেওয়ার পর কতটা সুন্দর লাগছে, মনে হবে এগুলো সাজিয়েই রেখে দিই। দুর্দান্ত রেসিপি বানাতে গেলে এইরকমভাবেই বানাবে আর সবারই মন জয় করে নেবে। বাড়িতে ছোট বাচ্চা থাকলে তারা তো খুব মজা করে খাবে, যেহেতু এটা চকলেট দিয়ে তৈরি। তো একদম পারফেক্ট হয়েছিল। আর এটা মাস জুড়ে সংরক্ষণ করেও রাখতে পারো। তো বন্ধুরা দেখো, আমার তো দারুণ লেগেছে দেখতে, দেখে মনে হচ্ছিল না যে খাবো, এতটা মানে পারফেক্ট হয়েছিল। তো তোমাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখো। তো একদম আওয়াজ হচ্ছিল। তো হয়েছে না পারফেক্ট, দারুণ, একদম দুর্দান্ত। তো আজকের রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। তার আগে ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, নতুনরা তো অবশ্যই করবে, বেল আইকনটা ক্লিক করে যাবে যাতে আরও নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে সর্বপ্রথম গিয়ে পৌঁছায়। তো আজকের মতো ভিডিও আমার এতটুকুই।